নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
ইয়া রাসূলুল্লাহ। এমনই হয়, উত্তর শেষ, এমনই হয়, চলে যাবে, এমনই হয়, এটার দ্বারাই শেষ। কেন মারা গেছে, কে ভেবে মরছে? এবার হুসেন রাদিয়াল্লাহু তাআলা বলেন, মুরব্বীরা আপনাদের কথাই সঠিক, তবে আমি যাব না। তবে একটা কথা কি, তাহলে যাওয়ার আগে একটা প্রতিনিধি পাঠাই, কে যাবে? সবাই অপেক্ষা করতেছে। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যাব। কে লেগা? এলাকার পরিস্থিতিটা বোঝার জন্য যাবে। তিনি যখন রওনা দিছেন, হঠাৎ করে উনার দুইটা ছেলে ডাক দিয়ে কয়, Muhammad আর ইব্রাহিম ডাক দিয়ে কি, আব্বা আপনি একলা যাইবেন, আমিও যাব। দেখেন কই থেকে ফেসটা লাগে। আসলে আমরা সোজা কারবালার ঘটনা কইলেই তো এখানে শুরু থেকে একটু আমার পোলাপান, ছোট্ট পোলাপান যেটি ইডির একটু ঘটনা জানাইতে হয়। কিশোর বয়সের পোলাপানগুলো এগুলো কিন্তু জানে না, আমরা মুরব্বীরা জানি, কিন্তু ইতিহাস আমাদের Alochona করতে হবে। না করলে শুরু থেকে হুট করে মাঝখান থেকে বললে আপনারা একটা ঘটনাই শুনলেন, কিন্তু আসলে আমরা ঘটনাটা শুরু থেকে না ধরলে আমরা বুঝতাম না। ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গেলেন, মুসলিম ইবনে আকিল উনি গেলেন। সেখানে যাওয়ার পরে দেখেন মুনাফিকরা কত বড় সিস্টেম জানে। ওরা ওখানে গেছেন, দুইটা প্রদেশ আছে, এক প্রদেশের গভর্নর সে হইল খারাপ, আরেক প্রদেশের গভর্নর সে হইল ভালো। ওই প্রদেশের গভর্নর ইমামে মুসলিমকে পাইয়া বলতেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পাঠাইছেন আপনাদের এলাকার অবস্থাটা বোঝার জন্য, কি আপনারা কেমন লোক কেমন। ওই এলাকার গভর্নর কি করছে, সাথে সাথে একজন দুইজন নয়, হাজার হাজার মানুষ ইমাম মুসলিমের কাছেই বায়াতে রাসূল গ্রহণ করছে। আচ্ছা কোন দেখি, এই এলাকাতে আসার পরে যদি সবাই শুধু আমার টেহার মালা দেয়, আমি বাড়িতে কি কমি এলাকার মানুষ কি খারাপ? আমি বাড়িতে কমে যে এলাকার মানুষ খুব বালা, সবাই যে ফুলের মালা হেরা দেয় টেহার মালা, যদি দিছে না দিব দিয়েছে এরা। এবার ইন the মিন টাইমে যখন বায়াত রাসূল গ্রহণ করছে, সাথে সাথে রাত্রেবেলা বৈশা সুন্দর করে একটা চিঠি লিখছে, ইয়া ইয়া হুসাইন তাল হেনা, আপনি এখানে আসুন, এই এলাকার প্রত্যেকটা মানুষ খুব ভালো। চিঠি পাঠাই দিছে, কিন্তু ইমাম মুসলিমের দুইটা সন্তানকে রাখছে আরেক গরো, ইমাম মুসলিম হলো আরেক গরো। আর এই দিক দিয়া ওই প্রদেশের যে গভর্নর, হ্যাঁ ইবনে জিয়াদ, হেতে কইতাছে কিরে হুসাইনের প্রতিনিধি আইছে এই এলাকার, আর ওই প্রদেশের সবাই গেছে গা এই বায়াত রাসূল গ্রহণ কইরা, তাহলে আমার বড় হুজুরগিরি থাকবো? হ্যাঁ, তাইলে একটা ঘোষণা করছে, এই খবরদার মুসলিম ইবনে আকিলের কাছে যারা বায়াত গ্রহণ করছো, আজকে রাতের ভিতরে বায়াত প্রত্যাখ্যান করবা, যদি প্রত্যাখ্যান না করো তাহলে কল্লা ফালাই দিব। তবে এই গভর্নরের চাইতে হে গভর্নর শক্তিশালী, এই জন্য তারা সবাই ডরাইছে। ইমামে মুসলিম বলেন, সবাই যখন আমার হাতে বায়াতে রাসূল গ্রহণ করলো, তখন আমি গেলাম ফজর নামাজ পড়াইতাম, যাইয়া দেখি এতদিন হয়তো 10 কাতার, আজকে নাই 8 কাতার, আছে মাত্র 2 কাতার। কিরে ঘটনা কি, এক রাইতে চিত্র তো পাল্টাই গেল, কারণটা কি? একের পর এক নামাজের ভিতরে সংখ্যা কমে গেছে। মানে হলো জানের ডরে সবাই কি করছে? বায়াত প্রত্যাখ্যান করছে। এবার হঠাৎ করে ঘোষণা করছে, এবার তাদেরকে কে জিন্দা অথবা মৃত্যু ধরে নিয়ে আসতে পারবে, তারা কোথায় আছে? একটা ডাক দিয়ে হারেস ডাক দিয়ে কয়, আমি পারমু, আমি পারমু। এই কথা বইলা ইমাম মুসলিমের যে ঘরে আছে সেই ঘরের দরজায় যখন দুইজন রাত্রেবেলা গিয়ে দাঁড়াইছে, দাঁড়ানোর পরে ইমাম মুসলিম রহমত রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে চিন্তা করেন যে আমি যে হুসাইনের চিঠি পাঠাইলাম, এক রাইতে সবার অবস্থা পরিবর্তন, ইনি যদি চলে আসে আজকে যেমন আমাকে মারার শখ আঁকছে, উনাকে তো মেরে ফেলবে, আমি যেইভাবে হোক সকালে আবার চলে যাবো যাতে হুসাইন না আসে। এই কথা চিন্তা ভাবনা করে কোনোরকম রাত্রটা কাটাইয়া সকালে রওনা দিব। ঘর থেকে বের হবে, দেখতেছে দুইজন ছুরি লইয়া দাঁড়াই রয়েছে। কই যাও? আমি হুসাইনের কাছে যাই। কেন? ইনি যেন এই এলাকাত না আসে, এলাকার মানুষ বালা না। তোমাকে দেব না, তোমাকে মেরে ফেলবো। এবার ইমাম মুসলিম ডাক দিয়ে কয়, আমাকে মেরে ফেলে অসুবিধা নাই, তবে আমাকে হুসাইন পর্যন্ত যাওয়ার সুযোগ দাও, আমি তাকে বলবো তিনি যেন এখানে না আসে, আমাকে একটু সময় দাও, আমি আবার তোমাদের কাছে আসবো। তখন বললেন, না, তুমি গেলে আর আসবে না। তখন ইমাম মুসলিম দেখলেন যাওয়ার কোনো রাস্তা নাই। উনি বললেন, ঠিক আছে, আমাকে যদি যাওয়ার সুযোগ না দাও তাহলে আমাকে একটু সময় দাও, আমি 2 রাকাত নামাজ পড়ব। প্রেমিকরা মরণের সময় কি পড়ে? নামাজ পড়ে। আর আমরা প্রেমিকরা মরণের সময় আইলে, পুত্রে তোর এই সম্পদটা, ও ফুত তোর এই সম্পদটা, এই বাড়িটা কারে রে দিতাম ফুত, এই বাড়িটা কারে দিব রে, দুনিয়াদারি আর দুনিয়াদারি। দেও, সময় থাকতে সবাই ভাগ করে দিয়ে দাও, সন্তানরা সব বুঝা নিয়ে যাক। তুমি কোন দিন চলে যাও তার কোনো সিউরিটি নাই, তুমি আগেই সব দিয়ে দাও, মরণের কালে গিয়ে তুমি ঠিক করতে পারবা না। তখন হঠাৎ করে উনাকে দুনিয়া থেকে বিদায় করে দিল। আর ওই দিক দিয়ে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার জন্য কাফেলা নিয়ে রওনা হয়ে গেল। আর এই দিক দিয়ে আবার জানতে পারছি ইমাম মুসলিমের দুইটা সন্তান আছে, এই সন্তানটা কার ঘরে কার ঘরে। হঠাৎ করে বলছে, যারা ইমাম মুসলিমের দুই সন্তানকে ধরে দিতে পারবে তাহলে তাদেরকে পুরস্কৃত করা হবে। দাঁড়াও, কে এনে দিবে? কেউ দাঁড়ায় না। একজন দাঁড়াইছে, যার নাম হলো হারেস। সে বলছে, আমি দিমু, স্বর্ণ মুদ্রা পাবো, আমি ধরে নিয়ে আসবো। এবার হারেস বের হয়ে গেছে। এই দিক দিয়া ইমাম মুসলিমের দুই ছেলে Muhammad আর ইব্রাহিম বলতেছে, কি ব্যাপার, আব্বা তো প্রত্যেকদিন ফজর নামাজ পড়াইয়া আমাদের খবর নিত, আজকে দুপুর হয়ে গেল, আব্বা কেন আসলো না, কারণটা কি? খবর হয়ে গেল তোমাদের সন্তানকে তোমাদের বাবাকে মেরে ফেলছে। তখন দুইটা সন্তান পরামর্শ করলো, বাবাকে যদি মেরে ফেলে, বাবা যার কাছে চিঠি দিছে ইমাম হুসাইন, উনিও যদি আসে উনাকেও তো মেরে ফেলবে, চলো তাড়াতাড়ি আমরা মদিনায় চলে যাই। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলবেন না? এইগুলা বিষয় দিবেন অনেক আগে, দিলে কি হবে জানেন? তাইলে আমরা 4-5 ঘন্টা লইয়া ওয়াজ করতে পারবো। হুট করে কইলে কইবেন যে এই টুকরা কয়েকটা কয়ে গেছে গা, ঘটনা বুঝাই গেছে না, এর লেগে আমি কথা কইয়া যেতেছি যাতে ঘটনাটা বুঝে আসে। এবার ইমাম দুইজন ছেলে রওনা দিছে, আমরা চলে যাব। তো ইমাম মুসলিমের দুই সন্তান যেই ঘরে ছিল, এই ঘরের মানুষ বলতেছে, তোমরা এখন যাইও না, আগামীকাল সকালে মদিনার একটা উটের কাফেলা যাবে, ওই কাফেলার সাথে তোমাদেরকে আমি দিয়ে দিব, তাদের সাথে তুমি মদিনায় চলে যাইবা। এই কথা বলার পর রাতটা কাটাইছে। সকালবেলা যখন রওনা দিছে, দেখতেছে উনার দুই ছেলে যাওয়ার আগে কাফেলা অনেক দূরে চলে গেছে। ছোট মানুষ তো, এরা যাইতে পারে নাই। এখন কাফেলায় খুঁজতে খুঁজতে পিছনে যাইতে যাইতে এরা রাস্তা হারায় ফেলছে। বড় ভাই ডাক দিয়া কয়, ছোট ভাইরে বাইরে, ও ভাই, বাবাকে মেরে ফেললো, হুসাইনের কি অবস্থা হবে? বাবার জন্য কান্দে না গো, হুসাইনের জন্য দুইটা কান্দে। আমরা মদিনায় যাইতে পারবো না মনে হয়। এই কথা বলে তারা ময়দানে ঘুরতেছে, রাস্তা খুঁজে পাই না। ছোট ভাইটা বড় ভাইরে ডাক দিয়া কয়, বড় ভাই রে, আহা বড় ভাই, আমরা হাঁটতে হাঁটতে পায়ের তলা ঠসা পড়ে গেছে, গরম বালুর মধ্যে ঠসার যন্ত্রণা আর ভালো লাগে না। এই জন্য যুবক, ওই দুইজন সন্তান যার নাম হলো Muhammad আর ইব্রাহিম, খুঁজতে খুঁজতে ছোট ভাইটার পানি তৃষ্ণা লেগে গেছে। এবার বড় ভাইটা ডাক দিয়ে কয়, ভাইরে এখন পানি পাবো কোথায়? আল্লাহর লীলাখানা বোঝা যায় না। এবার ছোট ভাইটা ডাক দিয়ে কয়, ভাই পানি যদি না পাইবো তাইলে কলিজা ফেটে যাবে। হঠাৎ করে তাকায়া দেখে ওই ময়দানের কোনা দিয়া একটা কূপ দেখা যায়, ওই কূপের পরে একজন মহিলা দেখা যায়। এবার বড় ভাইটা ডাক দিয়ে কয়, ছোট ভাই রে, ও ছোট ভাই আয়, পানি পাইছি রে, পানি পাইছি। ওই যে দেখা যায় কূপ আছে, কিন্তু দুইজন সামনে যায় না। এই দেশের মানুষ বায়াত গ্রহণ কইরা, এই দেশের মানুষ আমার আব্বারে মাইরা ফালাইছে, এই দেশের মানুষ পানি চাইতে গেলে আবার আমাদেরকে মাইরা ফালাইতে পারে। এই জন্য দুই ভাই সামনে এক পা গাইলে দুই পা পিছনে যায়, ডরে বয়ে পানির কাছে যায় না। এই মুহূর্তে দুইটা সন্তান অপেক্ষা করতেছে, মহিলাটা পানি তুললা চলে গেলে পানি পান করবে। আবার আস্তে আস্তে কূপের কাছে যাই, একটা কোনায় যাইয়া দাঁড়ায়া রইল। ওই মহিলাটা ডাক দিয়া বলে, গো আল্লাহর লীলা খেলা বোঝা যায় না, আমি যখন কূপের ভিতরে বালতি ফেলছি, আমি বালতি ফেলার পরে আমি কূপের পানির দিকে তাকাইলাম, আমি যখন মাথাটা নুয়াইছি আমি দেখলাম পানির ভিতরে যেন দুইটা পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। কে এইখানে কে এত সুন্দর চেহারা? মাথা তুললা দেখে চাঁদের মতন দুইটা ছেলে দাঁড়াইছে। মহিলাটা ডাক দিয়ে কই, কে গো তুমি? নাম কয় না, যেহেতু ওই দিকে ঘোষণা হয়েছে দৈরা নিতে গেলে মাইরা ফেলাইব, নাম বলে না। বড় ভাইটা জবাব দেয়, আমাদেরকে চিনবেন না, আমরা হইলাম মদিনার গোলাম। নাম কয় না, আমরা হইলাম মদিনার গোলাম। কই এখানে কেন আসছো? কই পানি পান করব। কই তোমরা কোথায় যাইবা? কই আমরা মদিনায় যাব। তো এখানে কেন একা একা ঘুরতেছো? কই এখানে একা একা ঘুরি মদিনার রাস্তা হারাইয়া ফেলেছি। এরপরে মহিলাটা ডাক দিয়া বলি, এখন মদিনায় যাওয়ার কোনো সুযোগ নাই, আগামীকাল সকালে একটা কাফেলা যাবে মদিনায়, তার সঙ্গে তোমাদেরকে তুলে দিব। এই কথা বলার পরে মহিলাটা এবার দুইটা ছেলে ডাক দিয়ে কয়, আপনি আমাদেরকে কি করবেন? কয় আমি যেই বাড়িতে থাকি, যেই বাড়িতে আমি বাদী হিসাবে কাজ করি, ওই বাড়িতে তোমাদেরকে নিয়ে যাব। ওই বাড়িতে গেলেই তোমাদেরকে আজকে রাত্রে থাকার জায়গা হবে।
আমার সঙ্গে তোমরা চলো। দুইটা ভাই ওই মহিলার সঙ্গে ওই বাড়ির মধ্যে গেল। যাওয়ার পরে ওই মহিলাটা ভাগ্যক্রমে যখন দুইটা সন্তান ঘরের ভিতরে ঢুকলো, দুইটা সন্তান যখন ঘরের দরজার কাছাকাছি গেল, ওই মহিলাটা ডাক দিয়া বাদিরে ডাক দিয়া কয়, জীবনে কত সুঘ্রাণ দেখলাম, তোমরা আসার সাথে সাথে দেখলাম তোমাদের শরীরে একটি জান্নাতে সুঘ্রাণ বাসতেছে। কে তুমি, কে তুমি? এবার বাদী সব Bangla বললেন। মহিলাটা ডাক দিয়ে বলেন, আয় আয় আমার কাছে আয়। দুইটা সন্তান রে সুন্দর করে গোসল করাইলো, পায়ের মধ্যে ঠসা পড়ে গেছে, ওই পায়ের মধ্যে পানি লাগাইতে পারে না, একেবারে ঠসা পড়ে গেছে। আমরা ছাত্র জীবনে যখন আম্মা যখন বাড়া বানতো, ওই গাইলের মধ্যে সাহায্য দিয়ে যখন বাড়া বানতো, আমরা আম্মার সহযোগিতা করার জন্য মাঝে মাঝে আম্মার হাত থেকে সাহায্যটা নিয়ে নিতাম, নিজে আম্মাকে সহযোগিতা করতাম। হাতের মধ্যে ঠসা পড়ে যেত, এই ঠসার ভিতরে পানি লাগলে অনেক জ্বলা পোড়া করত। ওই সন্তানগুলো বালু এবং পাথরের মধ্যে হাঁটতে হাঁটতে ওই পায়ের তলের মধ্যে ঠসা পড়ে গেছে রে বাবা। এবার ওই ঠসার মধ্যে পানি লাগাইতে পারে না। দুইটা সন্তানরে তেল দিয়া পানি দিয়া গোসল করাইয়া সুন্দর করে পেট ভইরা খাওয়া দাওয়া করাইছে। সব ঘটনা মহিলার কাছে খুলনা বলছে। বলার পরে মহিলা ডাক দিয়ে কয়, বাবা কোন রকম ভাবে রাতের বেলা কষ্ট কইরা ঘুমায়া থাকো গো, সকালবেলা মদিনার কাফেলা ধরে দিব। এই কথা বলার পরে দুইটা ছেলে বাবার চেহারা চোখে বাসে না, শুধুমাত্র হুসাইনের চেহারা বাসে। কোন সময় মদিনায় যাইয়া তাদেরকে না করবে যে আপনারা এই কুফা নগরীতে আসবেন না, শুধুমাত্র এই টেনশন করে। পায়ের মধ্যে ব্যথা, হৃদয়ে বাবা হারানো কান্না, বুবা কান্না লইয়া ঘরের ভিতরে খাওয়া দাওয়া করলো। এই মহিলাটা শাড়ি কাপড়টা, একটা শাড়ি কাপড় হাতে নিলেন, নিয়ে ঘরের ভিতরে সুন্দর করে একটা পার্টিশনের মতন বেড়া দিলেন। বেড়া দিয়া বলতেছে, ও বাবারা, তোমরা দুইজনে একসাথে রাতের বেলা এখানে ঘুমায়া থাকবা, কিন্তু খবরদার কোনো কথা বলবা না, সকালবেলা আমি তোমাদেরকে রাস্তা দেখাইয়া দিব। এই কথা বলার পরে দুইটা সন্তান এক কবুতরের জোড়ার মতন ঘরের পারে একজন আরেকজনের দুইরা শুয়া রইল। হঠাৎ করে যখন শুয়া রইল, একটা আরেকটার ধরে, আর পায়ের ব্যথায় তাদের ঘুম হয় না। বাবার চেহারা চোখে বাসে, হুসাইনের কথা চিন্তা, কোন সময় মদিনায় যাবে এই কথা বলে বলে চিন্তা করে ঘুম আসে না। হঠাৎ করে গো ওই ঘরের ভিতরে যখন তারা চুপচাপ শুয়া রইল, ওই মহিলার স্বামী ঘরের মধ্যে আসলো। আয়েশা ডাক দিয়ে কয়, আমার গোসলের পানি দাও। গোসল করলেন, কয়ে তাড়াতাড়ি আমারে খাবার দাও। খাবার দিলেন। এবার রাতের বেলা যখন শুয়ে গেলেন, এবার স্বামীটা কথা বলতেছে স্ত্রীর সঙ্গে, আর পর্দার আড়াল থেকে দুইটা সন্তান কথা শুনতেছে। ওই স্বামী ডাক দিয়া কয়, শোনো না, সকাল সকাল আমার ঘুম থেকে তুলে দিবা গো, আজকে আমার জীবনে একটা সেরা অফার পাইছি। এই এলাকায় নাকি মুসলিমের দুইটা সন্তান আছে, কোন জায়গায় জানে তারা আত্মগোপন করে রাখছে। আমাদের মালিক ইবনে জিয়াদ বলেছে, এই দুইটা সন্তান যদি ধরে নিতে পারি জিন্দা অথবা মুর্দা, তাইলে আমাকে অনেক স্বর্ণ মুদ্রা দিবে, তুমি দাসীগিরি করা লাগবে না, আমি আর কাজের লোকরা কাজ করা লাগবে না। এই কথা বলিয়া যখন তার কথাবার্তা বলতেছে, হঠাৎ কইরা ওই যে সন্তানগুলোর কানের মধ্যে আওয়াজ গেছে। আওয়াজ যাওয়ার পরে থরথর থরথর করিয়া একবার আর একবারে জড়াইয়া দইরা চিন্তা করছে রাত্রটা কোন রকম কাটাইতে হবে। আরে আল্লাহর লীলা খিলা বড় বোঝা যায় না। যেই ঘরের ভিতরে ইমাম মুসলিমের দুই সন্তান পর্দার আড়ালে শুয়া রইলেন, ওই ঘরের মানুষটার নাম, মালিকের নাম হলো হারেস। ওই ইবনে জিয়াদের সঙ্গে ওয়াদা কইরাইছে জিন্দা অথবা মুর্দা এদেরকে দইরা নিয়ে যাইব। এবার ঘরের ভিতরে যখন ঢুইছে, একটা কথা মনে রাখবেন, টাকার চিন্তা যার মাথায় ঢুকে তার ঘুম হয় না, মানসিক টেনশন যার মাথায় ঢুকে তার ঘুম হয় না, লুভে পড়লে তার ঘুম হয় না। কথা বলেন ঠিক কিনা? এই হারেসের ঘুম নাই, স্ত্রী হাত পা তেল দিয়া দেয়, কত সুন্দর করে তারে ঘুম পাড়ানোর চেষ্টা করে, কিন্তু তার চোখের মধ্যে ঘুম হয় না। কারণ স্বামী তো জানে না ঘরের ভিতরে সন্তান দুইটা আছে, স্ত্রী তো জানে মদিনার মেহমান দুইটা আমানত আছে, একজন আমানতের রক্ষা করব, আরেকজন আমানতের গলায় ছুরি চালাইব। এই কথা ভাবিয়া রাত্র যখন গভীর হইয়া গেছে গো, হঠাৎ করে দুইটা ভাই দিনের বেলা যে হাঁটছে ক্লান্ত, রক্ত মাখা পা লইয়া একটা আরেকটারে কবুতরের জোড়ার মতন জড়াইয়া ধইরা কোন ফাঁকে যেন চোখটা লাইগা গেছে, চোখ লাইগা ঘুমায়া গেছে। ঘুমের ঘরে ছোট ভাইটা স্বপ্ন দেখে ইমাম মুসলিম গলা কাটা শরীর লইয়া দুইটা হাত এমনি বাড়ায়া রাখছে। বাবার যদি কাটা হাত দেখে, কাটা গলা দেখে, আমরাও তো ভয়ঙ্কর স্বপ্ন দেখলে ঘুম থেকে লাফ দিয়ে উঠি। এবার ইমাম মুসলিমের ছেলেটা যখন ইমাম মুসলিমের স্বপ্ন দেখছে রক্ত মাখা অবস্থায়, ওই সন্তানটা আব্বা গো কইয়া চিৎকার মাইরা উঠছে। হঠাৎ করে আওয়াজটা হারেসের কানের মধ্যে গেছে। যাওয়ার পরে ডাক দিয়ে তুই কি ব্যাপার, কি ব্যাপার, ঘরে বাচ্চার আওয়াজ কেন? কয় হারেসের স্ত্রী এটা বাহিরে আওয়াজ হইছে। না না না, বাহিরে গুইরা দেখে বাহিরে আওয়াজ নাই। এবার হারেসে ঘরে খোঁজা শুরু করছে রে বাবা। এবার হঠাৎ করি দেখি গো ওই ঘরের কোনার মধ্যে শাড়ি কাপড় দিয়া বের দেওয়া, ওই শাড়ি কাপড়ের কোনার মধ্যে দুইটা সন্তান, বড় ভাইটা ছোট ভাইটার মুখের মধ্যে জাতা মাইরা ধরে রাখছে। ও ভাই কান্দিস না, কানলে ওরা মাইরা ফেলাইব, মদিনায় যাওয়া হবে না। একবার আর একবারে ধইরা রাখছে। ওই হারেসে যখন দুইটা ছেলের দেখছে গো, হঠাৎ করিয়া হারসে ওই দুইটা সন্তানের চুলের মধ্যে টান দিয়া ধরলো। এক ভাই আর এক ভাইরে জড়াইয়া ধইরা ডাক দিয়া কয়, ভাই, জীবনে ছোট থেকে বড় হইলাম, কত মা চিরুনি দিয়া চুল আশ্রয়া দিল মহব্বতে, এ কোন দেশ এমন জোরে মাথার মধ্যে, ওই মাথার মধ্যে এমন জোরে আমারে ধরলো, টান দিয়া গেল গো। এবার দুইজনের টাইনা খেসরাইয়া বাহির করছে। এবার স্ত্রীটা ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী আমার, কেন এদের চুলে টান দিয়া ধরলেন? কয়, কথা কবি না, যদি এদেরকে জিন্দা অথবা মুর্দা দইরা নিতে পারি রে, অনেক টাকা পাবো, অনেক স্বর্ণ মুদ্রা পাবো, এই জন্য এদেরকে টান টেনে খেসরে বের করলাম। স্ত্রীরা ডাক দিয়া কয়, স্বামী গো, এদেরকে হত্যা করলে আপনি টাকা পাবেন, এই টাকা দিয়ে আপনি সারা জীবন চলবেন। ঠিক আছে, আপনার কাছেও আমার একটা কথা আছে। ও স্বামী, এদেরকে আপনি ছাইরা দেন, ও স্বামী আমাকে দিয়ে দেন, আমি যত বছর পারি ইবনে জিয়াদের বাড়ির বান্দিগিরি খাটবো, যত টাকা লাগবে আমি তার বাড়ি থেকে আমি জোগাড় করব। এরপরেও আমার সামনে নবীর আওলাদের গলায় ছুরি চালাইতে দিতাম না। জবান খুলে কন্যা আল্লাহু আকবার। ওরে কি দিয়ানি বাইরে জানাম, ওরে কি দিয়ানি বাইরে জানাম, ও মোর জ্বালা রে জ্বালা কি দিয়া আনিবাই, দয়ালের প্রেম জ্বালা, ও গো জলে জ্বালা কি দিয়ে আনিবাই। পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এটা হিরি করি কি উপায়। জবান খুলে কি আল্লাহু আকবার বলবেন না? পিরিতি শিখায়া কই গেলা লুকায়া, এটা হিরি করি কি উপায়, এই মুজাহিদি করি কি উপায়। ও মোর জালা রে জালা কি দিয়ে নিবাই, দয়ালে প্রেম জালা অঙ্গ জলে জালা কি দিয়ে নিবাই। নবরঙ্গের রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়ালে রইলা কোথায়? আল্লাহু আকবার। ও নবরঙ্গের রূপ ধরিয়া পাগল করিয়া এখন দয়ালে রইলা কোথায়? এখন বলো করি কি উপায়?
ও মোর জালা রে, এ জালা কি দিয়া হানিবা দয়ালের প্রেম জালা, অঙ্গ জ্বলে জালা কি দিয়া আনিবা। জবান খুলে কি হাই মুসলিম বলবেন না? আরো জোরে কন্যা হায় মুসলিম। এই ডাকগুলা দিলে অনেকে কইব শিরিকের ফতোয়া লাগায়। না না না, এটা মহব্বতের ব্যাপার, কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ওই মহিলাটা ডাক দিয়ে কয়, স্বামী গো, আল্লাহর কসম করে বলি, আমার সামনে দুইটা জাদুমণিরে মারতে দিতাম না, আমার ঘরের মধ্যে এদেরকে আমানত রাখছি, যদি আপনি মাইরা ফালান কি জবাব দিব আমি হাসরের ময়দানে। এরপর স্ত্রীদের ধাক্কা মাইরা ফালাইয়া দিয়া বড়টার গলার মধ্যে ছুরি চালাইতে গেছে। ছোট ভাইটা ডাক দিয়া কয়, হারে ও হারেস গো, আমার বড় ভাই আমারে অনেক আদর কইরা হাতে ধইরা মরুভূমি ঘুরাইছে, নিজের হাতে আমার পানি পান করাইছে, বুকে আগলায়া দইরা রাত্রে আমার ঘুম পাড়াইছে। ও হারিস, আমারে তুমি মাইরো, আমার বাইরে তুমি মারার জন্য গলার মধ্যে ছুরিটা ধরছো, তবে আবার একটা তোমার কাছে কথা আছে। কয় কি? আমার সামনে আমার বড় ভাইরে মারবা, আমি সহ্য করবো কেমনে বাবলা? যদি মারতে হয় তুমি আমারে আগে মারো, এরপরে আমার বাইরে মারো। এবার ছোটটার গলার মধ্যে ছুরিটা লাগাইছে। বড় ভাইটা ডাক দিয়ে কয়, না না না, আমার আব্বা নাই, আমার ছোট ভাইটা আমার কাছে আমানত, আমার সামনে আমার ছোট ভাইরে মারো না, যদি মারতে চাই তুমি আগে আমারে মারো, এরপর আমার বাইরে মারো, আমারে মারো। এই কথা বলে দুই ভাই একজন দুইজন, একজন আগে একজন পরে মরবার লাগে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। জীবনে কত মানুষ নিজের জীবন বাঁচাইবার লাইগা জীবন ভিক্ষা চায়, আর এখানে নবীর আওলাদেরা জীবন দিতে চায় দিনের জন্য, জীবন দিতে চায় হকের জন্য। দুই ভাই একজন আরেকজনের সঙ্গে সঙ্গে, একজনকে আমার আগে মারেন, আরেকজনকে আমার আগে মারেন। এই যখন অবস্থা, স্ত্রীটা যায় স্বামীর পায়ের মধ্যে পড়ে গেছে, স্বামী গো আপনি কেমনে এদের শরীরে তলোয়ার চালাইবেন, একটু খেয়াল করে দেখেন না, তাদের শরীরের ভিতরে মদিনার গন্ধ পাওয়া যায়। এবার চুরে মানে না ধর্মের দোহাই, চুরে মানে না ধর্মের দোহাই।
ডাক দিয়ে কি খবরদার, ধাক্কা মাইরা ফালাইয়া দিয়া বড়টার গলার মধ্যে ছুরিটা চালাইয়া দিব। ওই মুহূর্তে দুইটা ভাই ডাক দিয়ে কয়, আমরা রে মায়েরও কোনো দুঃখ নাই, তবে মরার আগে আমরা দুই ভাই দুই রাকাত নামাজ পড়ার সময় দাও। আম গাছে আম ধরে, জাম গাছে জাম ধরে, যেমন বাপ তেমন সন্তান। বাবাও মরার আগে দুই রাকাত নামাজ পড়ছে, এই ছোট দুইটা ভাইও দুই রাকাত নামাজ পড়ছে। সেজদার মধ্যে যাইয়া আল্লাহরে ডাক দিয়ে কয়, আল্লাহ আল্লাহ, আমার মনে হয় মদিনায় যাওয়া হবে না গো, যদি হুসাইন কাফেলা নিয়ে চলে আসে, আয়েশা যদি আমরার জনতন বিদায় বিপদে পড়ে যায়, আমরা কি জবাব দিব আল্লাহ তোমার দরবারে? আল্লাহ তোমরা আমার ক্ষমা করো, আল্লাহ তুমি আমারে ক্ষমা করো, আল্লাহ তুমি আমারে ক্ষমা করো, আমরারে ক্ষমা করে দাও, আল্লাহ তুমি আমরারে ক্ষমা করে দাও। এই কথা বলে বলে তারা কান্দে, আর বিনায়া বিনায়া একটা সুর তুলছে, আমার কেউ নাই রে এই ভব সংসারে, থাকিলে কি আর কান্দি আমি কারবালার ময়দানে, আমার কেউ নাই রে, আমার কেউ নাই রে এই ভব সংসারে, থাকিলে কি আর কান্দি আমি কারবালার ময়দানে, আমার কেউ নাই রে। এই কথা বিনায়া বিনায়া কান্দে। এবার যখন বড়টারে ছুরি চালাইবো, এবার ছোটটা লাত দিয়া দাঁড়ায়া কয়, মারতে যদি হয় একজন রে মাইরো না, আমার সামনে ভাইরে মারলে আমি মানতাম না, আমার ভাইয়ের সামনে আমারে মানলে আমার ভাই মানতো না। একটা কাজ করো, আমরা দুইটা ভাই সমান সমান করে মাটিতে শুইয়া যা, ছুরি যদি চালাইবা আমরা দুইটা ভাইয়ের গলায় একসাথে ছুরি চালাইব। আর জোরে কোন আল্লাহু আকবার। এবার দুইটা ভাইয়ের গলার মধ্যে একসাথে ছুরি চালায়া দিল। চালায়া দিয়া দুইটা ভাইয়ের মাথার চুলের মধ্যে কাটা কল্লাটা এইভাবে ধরে হারেসে রওনা দিল। আর ওই দিক দিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালায় ঢুকে যাইতেছে। ইন the mean time ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,